নভেম্বরের প্রথম সপ্তাহ প্রায় শেষ, কিন্তু শীতের দেখা নেই, কিন্তু তাও শিমশিম ঠান্ডা আমরা কিন্তু বেশ ভালোই উপভোগ করছি রাতের দিকে বা একটু সকালের দিকে, মানে ভোরবেলা যখন ওই একটু দেখবেন হালকা হিমের পরশ, যদিও এখনো সেভাবে আসেনি, কিন্তু সেই ফিলটা কোথাও আসতে শুরু করেছে, তাই না? ঘূর্ণাবর্ত ও নিম্নচাপের জেরে বারবার পথ রোধ হচ্ছিল শীতের। তবে অবশেষে রাজ্যবাসীর মুখে হাসি ফুটিয়েছে হাওয়া অফিস। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, রবিবার বা সোমবার থেকেই রাজ্যে তাপমাত্রা কমতে শুরু করবে। আগে হ্যাঁ, রবিবার বা সোমবার থেকেই তাপমাত্রা কমবে। রাতের তাপমাত্রা এক ধাক্কায় 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। সম্প্রতি বঙ্গোপসাগর এবং আন্দামান সাগরের উপর তীব্র থেকে অত্যন্ত তীব্র পরিচলন সহ বিক্ষিপ্ত নিম্ন এবং মাঝারি মেঘ দেখা গিয়েছে। বর্তমানে পূর্ব মধ্য ও উত্তর পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি দুর্বল হয়ে ঘূর্ণাবর্তে পরিণত হয়েছে, মানে সাইক্লোনিক সার্কুলেশনে পরিণত হয়েছে। দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন শুষ্ক আবহাওয়া থাকবে, আকাশ পরিষ্কার থাকবে। শুক্রবার ফের উপকূলবর্তী জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দক্ষিণ 24 পরগনা জেলার কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সামান্য সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার তাপমাত্রা কিছুটা কমেছিল, সকালে হালকা মনোরম আবহাওয়া দেখা গিয়েছিল। কলকাতায় আগামী কয়েকদিন রৌদ্রোজ্জ্বল পরিষ্কার আকাশের সম্ভাবনা রয়েছে, তবে তাপমাত্রার খুব একটা হেরফের হবে না, পারদ স্বাভাবিকের কাছাকাছি থাকবে। শুক্রবার নাগাদ আবহাওয়ার হালকা পরিবর্তন হতে পারে, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়তে পারে, আংশিক মেঘলা আকাশ ও মেঘলা আকাশের সম্ভাবনা বাড়বে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবারে আপনাদের উত্তরবঙ্গের আপডেটের দিকে নিয়ে যাই। উত্তরবঙ্গে মূলত পরিষ্কার আকাশ, কখনো আংশিক মেঘলা আকাশ। দার্জিলিং, কালিম্পংয়ের পার্বত্য এলাকায় সকালে ও রাতে কুয়াশার সম্ভাবনা। আপাতত পরিষ্কার আকাশ, শুষ্ক আবহাওয়া দেখা যাচ্ছে সেখানে। রবিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কার্যত নেই উত্তরবঙ্গের কোথাও, যেক্ষেত্রে যেটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোথাও কোথাও হালকা বা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছে। কিন্তু যেটা সবথেকে বেশি ইন্টারেস্টিং এই মুহূর্তে সেটা হচ্ছে গিয়ে শীত কবে পড়বে, তাই না? শীত নভেম্বরের প্রথম সপ্তাহ হয়ে গিয়েছে, এবারে তো শীত পড়ার পালা। শীতটা যদি আমরা উপভোগই না করতে পারি তাহলে আর কি করলাম, তাই না? এমনিতেও কলকাতায় লাস্ট কয়েক বছরের যে ডেটা দেখা যাচ্ছে বা লাস্ট কয়েক বছরের যা রেকর্ড দেখা যাচ্ছে, তাতে করে দেখা যাচ্ছে যে বাংলায় ঠান্ডাটা কিন্তু কিছুটা কমই পড়ছে তুলনামূলকভাবে। কিন্তু এবছর কোথাও না কোথাও একটা আশা তৈরি হয়েছে যে হয়তোবা যে এবারে একটু ঠান্ডা বেশি পড়লেও পড়তে পারে।
আলিপুর আবহাওয়া দপ্তরের যা আপডেট, সেই আপডেট অনুযায়ী বলা হচ্ছে যে আগামী কয়েকদিনের মধ্যে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমতে পারে। আগে হ্যাঁ, 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমতে পারে। এই তাপমাত্রা কমার ক্ষেত্রেও একটা ডেটা খুব উল্লেখযোগ্য বিষয়, সেটা হচ্ছে যে যদি ধরুন কোনো একটি জায়গায় তাপমাত্রা, ধরে নিই পুরুলিয়াতে, পুরুলিয়ার বাসিন্দা আপনি, পুরুলিয়াতে তাপমাত্রা সাপোজ 15 ডিগ্রি সেলসিয়াসে যাচ্ছে। এইবারে লাস্ট কয়েকদিন ধরে এই 14 ডিগ্রি 15 ডিগ্রি এর মধ্যে যাচ্ছে। এবার এই পুরুলিয়ায় যদি হঠাৎ করে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী যদি 3 ডিগ্রি হঠাৎ করে কমে যায়, মানে 15 থেকে কমে যদি 12 ডিগ্রি সেলসিয়াসে চলে আসে, তাহলে কিন্তু একেবারে রীতিমতো কনকনে ঠান্ডা বলা যায় যাকে, সেই রকম ঠান্ডা অনুভূত হবে এবং সেই ঠান্ডাটা কিন্তু মানুষের গায়ে লাগবে। আবার সেই 12 ডিগ্রি সেলসিয়াসই যদি কয়েকদিন ধরে কন্টিনিউ করে, তখন ওটা আবার গা সওয়া হয়ে যাবে। কিন্তু আবার ওই 12 ডিগ্রি সেলসিয়াস কমে যদি 11 ডিগ্রিতে নেমে যায়, তখন কিন্তু আবার ঠান্ডা সেরকমভাবে দেখা দেবে। তো এবার দেখা যাক ঠান্ডাটা কিভাবে আসে বঙ্গে এবছর। আপনাদের মতামত কি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla. এবং যেরকম আমি এর আগেও বলেছি যে আমাদের রাজ্যে এবছর পশ্চিমবঙ্গে এলনিনো ফ্যাক্টর একটা কাজ করবে। এলনিনো ফ্যাক্টর কি? এলনিনো ফ্যাক্টর হচ্ছে প্রশান্ত মহাসাগর থেকে একেবারে ডিপ ওশান, প্রশান্ত মহাসাগরের যে সারফেস, সেখান থেকে প্রচুর পরিমাণে সেই একেবারে ঠান্ডা বাতাস, সেই ঠান্ডা বাতাস কিন্তু জেনারেট হবে এবং সেটা ভারতে প্রবেশ করবে। এবং এই এলনিনো এফেক্ট প্রশান্ত মহাসাগরের এই যে বলা যায় যে ওয়েদার ফেনোমেনন, এটা কিন্তু সারা বিশ্বে বিভিন্ন রকমভাবে প্রভাব ফেলে। কোথাও দেখা যায় খরা, কোথাও দেখা যায় ফ্লাড, কোথাও মানে প্রচণ্ড পরিমাণে ঘূর্ণিঝড় ইত্যাদি, এই সমস্ত কিন্তু লক্ষ্য করা যায়, কোথাও সাইক্লোন, এই সমস্ত লক্ষ্য করা যায়। কিন্তু এলনিনো প্রভাবের জেরে আমাদের রাজ্যে এবং আমাদের দেশে, আর শুধু আমাদের দেশ নয়, ভারত, পাকিস্তান, নেপাল, এই সমস্ত এই দেশগুলোতেও কিন্তু এলনিনোর একটা এফেক্ট দেখা যেতে পারে এবং বাংলায় এবছর এলনিনোর দাপটের জন্য ভালো ঠান্ডা পড়তে পারে বলে মনে করা হচ্ছে। আপনাদের মতামত কি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।